সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে 13ই জুলাই শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে দীর্ঘ 5 মাস পর শেয়ারটি ব্যাপক ভলিউম নিয়ে শীর্ষ তালিকার সকলের আগ্রহের শীর্ষ তালিকায় আসার পিছনের রহস্য কী? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমরা আজকে দীর্ঘ 5 মাস পর বড় একটা ভলিউম নিয়ে শেয়ারটি সকলের আগ্রহে বলতে that means ভ্যালুর দিক দিয়ে শীর্ষ তালিকায় চলে আসা দেশবন্ধু শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা দেখুন, সকলের আগ্রহের শীর্ষ তালিকা বলতে আমরা বোঝাচ্ছি ভ্যালুর দিক দিয়ে, লেনদেনের দিক দিয়ে সবচাইতে বেশি তালিকা শীর্ষ তালিকায় থাকা, 10 নম্বরে অবস্থান থাকা। দেখুন লেনদেনের দিক দিয়ে, ভ্যালুর দিক দিয়ে এই দেশবন্ধু শেয়ারটির আমাদের আজকে শিরোনামের যথার্থতা আপনারা প্রথম অংশ আপনারা বুঝতে পারলেন, সকলের আগ্রহে শীর্ষ তালিকা 10 নম্বরে আছে। এবার আমরা দেখব দীর্ঘ 5 মাস পর শেয়ারটি এক বড় ভলিউম নিয়ে লেনদেন হয়েছে। তো বন্ধুরা, আমরা আজকে এই শেয়ারটির আলোচনা শুরু করছি। আলোচনা শুরু করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করা বা উদ্বুদ্ধ, উপলব্ধ, উৎসাহিত বা নিরুৎসাহিত কোনোটাই করার জন্য নয়, বা কাউকে বাই সেল করার জন্য না। আমাদের এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুরা, আমরা যে শেয়ারটি আলোচনা করছি দেশবন্ধু, ভ্যালুর দিক দিয়ে 10 নম্বরে অবস্থান থাকা, 32,56,754টি ভলিউম নিয়ে 12 কোটি 12 লাখ টাকার share ট্রানজ্যাকশন করেছে, 3786টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 60 পয়সা দাম বেড়ে 4.47% ইনক্রিজ করে 37 টাকা 40 পয়সা ক্লোজ price ছিল। দেশবন্ধু শেয়ারটি আমরা আলোচনার প্রথমে আপনাদেরকে যে শিরোনামের যথার্থতা আপনাদেরকে প্রথম অংশ দেখিয়েছি, সকলের আগ্রহী শীর্ষ তালিকায় এসছে। এবার দীর্ঘ 5 মাস পর যে বড় ভলিউম নিয়ে লেনদেন হয়েছে সেটার বিষয়টি দেখাবো, এর পিছনে রহস্য কী সেই বিষয়টি নিয়েও আমরা আলোচনা করব। তো দেখুন, গতকাল আমরা 32,56,000 ভলিউম নিয়ে গত বৃহস্পতিবারের দিন লেনদেন হতে দেখেছি। এই ধরনের ভলিউম রিসেন্ট টাইমে কিন্তু আমরা দেখি নাই। দেখুন, আমরা যদি দেখি লাস্ট এরকম বড় ভলিউম আমরা পেয়েছিলাম ফেব্রুয়ারি মাসে আমরা এরকম ভলিউম পেয়েছিলাম, এর চেয়ে বেশি ভলিউম। এই যে ফেব্রুয়ারি মাসের 6 তারিখে আমরা 62 লক্ষ ভলিউম দেখেছিলাম। এরপর এই ভলিউমে সেটির price হাই হয়ে সেটি কারেকশনে চলে যায় এবং তারপর আস্তে আস্তে ভলিউম কমে যায় এবং তারপরে কিছুদিন পর আবার সেটির কিছু ভলিউম বেড়ে সেটির price ইনক্রিজ করে, তারপর আবার সেটি কারেকশনে যায়। তো বন্ধুরা, বর্তমানে আপনারা দেখলেন আমাদের শিরোনামে যথার্থতা, বর্তমানে কিন্তু শেয়ারটি আমরা দেখছি অলরেডি একটা বিশাল পরিমাণে গেইন হয়েছে এবং 24 টাকা লেভেল থেকে টানা বৃদ্ধি পেয়ে 13 টাকা মতো দাম বৃদ্ধি পেয়েছে। That means আমরা পার্সেন্টেজের দিকে যদি 2, 4, 5, 8, 11, 12, 13%-এর মতো শেয়ারটির price ইনক্রিজ করছে। আমরা যদি দেখি, সরি, শেয়ারটির price ইনক্রিজ করছে 5, 10, 10, 20, 24, 34 আর 10-এ 44, 48, ওভারঅল 50%-এর মতো শেয়ারটির price ইনক্রিজ করছে গত 30শে জুনের পর 50% মতো price ইনক্রিজ করছে, যা অনেক বেশি পরিমাণে price বেড়েছে। দেখুন, 24 টাকা থেকে শেয়ারটি 37, 40, that means 50%-এর মতো price শেয়ারটির ইনক্রিজ করছে। তো শেয়ারটি কিন্তু বিনিয়োগকারীদের স্বাভাবিকভাবে এইসব লেভেলে যারা কিনেছিলেন তারা ব্যাপক প্রফিটে রয়েছেন এবং এই প্রফিটের রয়েছেন। এবং দেখুন ভলিউমও কিন্তু 24 তারিখে যে 2 লাখ, তারপরে 3 লাখ, 5 লাখ, 6 লাখ, 11 লাখ, 12 লাখ ছিল, সে ভলিউমও কিন্তু অনেক গুণে বেড়ে গেছে। তো বন্ধুরা, এই দিক স্বাভাবিকভাবেই শেয়ারটি কিন্তু এই যে দীর্ঘ 5 মাস পর এত বড় ভলিউম আমরা দেখছি, শেয়ারটি একটি রহস্য সৃষ্টি করছে। এখন এই যে অতিরিক্ত দাম বেড়ে যাওয়া প্লাস এইখানে বিনিয়োগকারীদের পুনরায় ইনভেস্ট হওয়া, বিনিয়োগে যাওয়া, এর পিছনের রহস্যগুলো আমরা জানতে বুঝতে চেষ্টা করব। দেখুন, শেয়ারটি এক বছরের মধ্যে সর্বোচ্চ price 49 টাকা 80, তো বর্তমানে সে লেভেল থেকে অনেক কম। শেয়ারটির লোয়েস্ট price 21 টাকা 70, সে লেভেল থেকে অনেক বেশি আছে। আমরা 6 কোটি 14 লাখ share. প্রথমে <clears throat> fundamental বিষয় দেখব। ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির শেয়ারটির 61 কোটি paid up capital, market capital 229 কোটি 51 লাখ, অথরাইজ ক্যাপিটাল 300 কোটি, লং টার্মে 52 কোটি 30 লাখ টাকা লোন, শর্ট টার্মে 84 কোটি 90 লাখ টাকা লোন, রিজার্ভ রয়েছে 56 কোটি 50 লাখ, 2011-তে লিস্টিং হওয়া। এই দেশবন্ধু শেয়ারটির আমরা যদি দেখি নেট অ্যাসেট ভ্যালু 19 টাকা 44। নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী এর শেয়ারটি 10 গুণ নেট অ্যাসেট 10 গুণ হলে 194 টাকা পর্যন্ত শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও বহন করবে নেট ন্যাভ অনুযায়ী। আমরা শেয়ারটির ইপিএস দেখছি মাত্র 32 পয়সা, সেখানে সেটির পি রেশিও হয়ে গেছে 116.88, যা শেয়ারটির সেফটি বিনিয়োগযোগ্য পি না, লোন মার্জিন বলবৎ নেই, ওভার ভ্যালুড, রিস্কি, ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। তবে শেয়ারটির ইপিএস পজিটিভ। জুন ক্লোজিং শেয়ারটি ডিভিডেন্ড হিস্ট্রির দিক তাকালে দেখতে পাই আমরা 21-এ, 22-এ, 23-এ ডিভিডেন্ড আছে, সুতরাং এটি জেডে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। আর শেয়ারটির আমরা ইপিএসের গ্রোথ যদি দেখি, ফার্স্ট কোয়ার্টারে 9 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে 8 পয়সা, থার্ড কোয়ার্টারে 7 পয়সা, ধারাবাহিকভাবে 1 পয়সা করে গ্রোথ কমেছে শেয়ারটির। আর অপরদিকে নেট অপারেটিং ক্যাশ ফ্লো আমরা দেখছি কোয়ার্টার থ্রিতে মাইনাস 32 পয়সা, যা একটা খারাপ দিক। সামনে ডিভিডেন্ড এবং ডিভিডেন্ডের সময় net operating cash flow minus একটা ভালো দিক বহন করে না, এটা খারাপ দিক বহন করছে। যেহেতু এইটার পরে অনেক সময় ডিভিডেন্ড কোম্পানি শুধুমাত্র এটার বেসিসে নয়, এটাকেও অনেক সময় ফলো করা হয়। তো এটা অবশ্য খারাপ দিক তৈরি হয়েছে, ইপিএসের গ্রোথও ডিক্রিজ করছে আস্তে আস্তে। তো আমরা এই শেয়ারটির জুন ক্লোজিং যদি হোল্ডিং পার্সেন্টেজটা মেলাই তাহলে দেখছি 6 কোটি 14 লাখ share, এর মধ্যে জুনের এটা হোল্ডিং পার্সেন্টেজ ডিরেক্টরের কাছে 33.54%, 2 কোটি 6 লাখ, গভর্নমেন্টের কাছে 0 0 কিছু নেই, ইনস্টিটিউট 0.02% বেড়ে 13.45%, 83 লাখ, ফরেন কোটায় কোনো share নেই, পাবলিকের কাছে 0.02 কমে 53.1%, 3 কোটি 25 লাখ share রয়েছে। তো বন্ধুরা, share সংখ্যা খুব বেশি সেটাও নয়। আর আরেকটি বিষয়, আমরা রিসেন্ট টাইমে ইঞ্জিনিয়ারিং সেক্টরে একটা ভালো অবস্থান হতে দেখেছি, তারই ধারাবাহিকতা এই শেয়ারটিরও কিন্তু একটা রিটার্ন আপ ট্রেন্ড রয়েছে। এবার আমরা দেখব 300 দিনের মধ্যে শেয়ারটির এভারেজ 33 টাকা, ম্যাক্সিমাম 49.80, তো এভারেজ price থেকে কিছুটা বেশি রয়েছে। এভারেজ ভলিউম 15,60,000, সেই ভলিউম থেকে অনেক বেশি ভলিউম হচ্ছে 86 লাখ ম্যাক্সিমাম ভলিউম। এই ধরনের ভলিউম অবশ্য রিসেন্ট টাইমে দেখা যায় নাই। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটির আর একটি বিষয় দেখব যে 24-এর পর তার নতুন একটা স্ট্রং ভালো সাপোর্ট হয়েছে 26 টাকা বলা যায়। তারপর 28 টাকা 60-এ 29, 70 এভাবে ইনক্রিজ হতে থাকে। price পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ব্রেকআউট করে বর্তমানে 37, 40 ক্লোজ ভ্যালু দেখছি। এবার আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি তার নিকটবর্তী ক্লোজ, পূর্বের ক্লোজ ভ্যালু ক্রস করে লেনদেন ক্লোজ ভ্যালু হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে 38 টাকা 50 প্রথমে, তারপর 41 টাকা, এই দুটো ক্লোজ ভ্যালু আমাদেরকে দেখতে হবে যে হচ্ছে কিনা। যদি এই দুটো ক্লোজ ভ্যালু হয় তাহলে শেয়ারটির এই যে একটা যে এই বর্তমানে রহস্য সৃষ্টি করছে সেই রহস্যটা প্রতীয়মান হবে। তো বন্ধুরা, আমরা এই দেশবন্ধু শেয়ারটির দেখছি অলরেডি অনেক বাড়ছে, কিন্তু এর সাথে সাথে ভলিউমও বাড়ছে এবং প্রাইসটা গতদিন 38 টাকা 90 হাই price হওয়ার পর সেটি কিন্তু সেই price ধরে রাখতে পারে নাই, সেটি কিছু কমে ক্লোজ হয়েছে। ওভারঅল বাজারও নেগেটিভ ছিল। তো বন্ধুরা, এবার আমরা এই শেয়ারটির technical ইন্ডিকেটরে গুলোতে কী পাওয়া যাচ্ছে সেটাই দেখার চেষ্টা করব। বন্ধুরা, আমরা এই দেশবন্ধু শেয়ারটি technical বিশ্লেষণে ফিরে এসেছি। আপনাদেরকে পুনরায় অনুরোধ করছি, আমার এই আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না। আমার এই আলোচনা শুধুমাত্র শেয়ারটির সম্বন্ধে জানানো বোঝানো, তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক স্থানে কাউকে প্যানিক করবেন না। বন্ধুরা, technical বিশ্লেষণে আমরা শেয়ারটির দেখছি পরপর 1, 2, 3, 4টা দিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে এবং ইচিমোকু ক্লাউড থেকে বের হয়ে গেছে। দেখুন, ইচিমোকু ক্লাউড থেকে বের হয়ে গেছে, লাল মেঘ থেকে বের উপরে চলে গেছে। সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট হয়েছে। দেখুন, সুপার ট্রেন্ডটা গ্রিন সিগনালে কনভার্ট হয়ে বাই সিগনালে রয়েছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স ASI দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভ পয়েন্টে রয়েছে 109.96 নিয়ে এবং সুপার আপট্রেন্ড লেভেল এডিএক্সের মান ওভারঅল আমরা এটাকে স্ট্রং পয়েন্টই ধরে নিব, 29-এ চলে এসেছে কাছাকাছি, তো এটাকে স্ট্রং পয়েন্টে ধরে নিব এবং স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। এরপর awesome oscillator strong uptrend level, Bollinger band widened position করে তির্যকভাবে এটা উঠে গেছে এবং বড় হয়ে গেছে এবং এটা স্ট্রং আপট্রেন্ড লেভেল এবং চাইকিন অসিলেটর জিরো লাইন উপরে থেকে super uptrend level, Fisher transform আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে অবস্থানে রয়েছে, জিরো লাইনের উপরে থেকে super strong uptrend level, KST লেভেলও তাই super strong uptrend level, MACD indicator আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে ডিস্টেন্সে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে। আমরা এডিএক্স এর সঙ্গে এএসআই এবং ম্যাকডি, এমএসিডি ইন্ডিকেটার এবং ফিশার ট্রান্সফর্মার এগুলো সবগুলোই সমন্বয় অবস্থানে দেখছি। That means ট্রেন্ডটা শক্তিশালী অবস্থানে রয়েছে এবং সুপার আপট্রেন্ড লেভেলে রয়েছে। মেজরিটি রোলও strong 10 super uptrend, mass index super strong uptrend, momentum indicator আমরা দেখছি সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল এবং মানি ফ্লো ইন্ডিকেটার আমরা দেখছি দারুণভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে। দেখুন, 21 ছিল গত 30শে জুন, সেখান থেকে মানি ফ্লো বেড়ে বর্তমানে রয়েছে 93, প্রায় 5 গুণের কাছাকাছি, 500% মতো মানি ফ্লো ইনক্রিজ করছে। এর পাশাপাশি আরএসআই ইন্ডিকেটার যদি দেখি তাহলে 80 হয়ে গেছে আরএসআই, এটা খুব রিস্কি অবস্থানে চলে গেছে। আমরা দেখছি এটা সেফটি বিনিয়োগযোগ্য অবস্থানে নাই, এটা রিস্কি জোনে আছে আরএসআই। স্টোকাস্টিক আরএসআই আমরা দেখছি টাচ করেছে ব্লু লাইন এবং টাচ অবস্থানে রয়েছে। ট্রেন্ড টিএসআই আমরা শক্তিশালী অবস্থান, ট্রিক্স ইন্ডিকেটার আমরা ডাউন লেভেল এবং true trend indicator strong super strong uptrend লেভেলে রয়েছে। ওভারঅল শেয়ারটির আরএসআই ছাড়া সমস্ত কিছুই সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে, তবে আরএসআই অনুযায়ী শেয়ারটি বিপজ্জনক বা আরএসআই অবস্থানে রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই করা সেল করার জন্য না, নিজ দায়িত্বে নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নিয়ে এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম।